আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আলম হোসেন ক্যামেরা গ্যালারী থেকে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো আজকালকে যে সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য যে সমস্ত ডিভাইসগুলো প্রয়োজন হয় সেই ধরনের সমস্ত ডিভাইসগুলো কিন্তু আপনারা আমাদের এই ক্যামেরা গ্যালারিতে আসলে কিন্তু আপনারা একবারে চিপ প্রাইসে বা হোলসেলও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো কিনতে পারবেন।
কি কি প্রোডাক্ট পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে অনলাইনে কাজ করার জন্য এ টু জেড ক্যামেরা থেকে শুরু করে ক্যামেরার যাবতীয় আপনার একটা ব্লগিং কাজ করার জন্য, প্রফেশনাল কাজ করার জন্য, কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য এই ধরনের যা অ্যাক্সেসরিজ সব কিছুই আপনারা আমাদের এখানে পাবেন। Camera, action camera, microphone, teleprompter, drone, fog machine, সব ধরনের মোবাইলের গিম্বেল, স্টুডিও মাইক্রোফোন, ক্যামেরার stand, lighting set up, all accessories কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিটেল এবং Wholesale প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের শপে তো আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে ক্যামেরা গ্যালারী এবং আমাদের লোকেশন হচ্ছে Dhaka baitul mukarram জাতীয় মসজিদের নিচতলা, ছাপ্পান্ন by B, new super market, Baitul Mukarram. এছাড়াও আপনারা কিন্তু Jomider dot com এই প্ল্যাটফর্মেও আপনারা কিন্তু চাইলে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের শপে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু তাদের থেকেও পারচেস করতে পারেন। তো এই হচ্ছে আমাদের শপে আসা বা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো যারা কিনতে চান তারা কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
কি কি প্রোডাক্ট আছে, প্রোডাক্টের নামগুলো যদি একটু ধরে ধরে।
বলবো বলছি আর আমি তারপরে দেখিয়ে দিচ্ছি আমাদের শপে আপনারা আসলে কি কি পাবেন। যে কোনো ধরনের একশন ক্যামেরা আপনারা একবারে যারা অল্প টাকার ভিতরে ব্লগ করার জন্য একটা একশন ক্যামেরা চাচ্ছেন, আমরা অলরেডি যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এটাও কিন্তু একটা অল্প বাজেটের ভিতরে একটা একশন ক্যামেরা। এরকম একশন ক্যামেরা আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা একবারে যারা ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন একবারে চিপ প্রাইস থেকে, মানে ছয় সাতশো টাকা থেকে শুরু করে একবারে আপনারা প্রফেশনাল লেভেলের মাইক্রোফোনও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমি বললামই এ টু জেড যারা ব্লগিং করার জন্য বা ভিডিওর কাজ করার জন্য, ভয়েস ওভার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে ধরনের ডিভাইস আপনারা চাচ্ছেন সব কিছুই কিন্তু আপনারা আমাদের এই শপে আসলে পেয়ে যাবেন। মোবাইলের গিম্বেল এগুলোও পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন। আর সাংবাদিকতা করার জন্য ওয়্যারলেস মাইক্রোফোন, ড্রোন, সব ধরনের ডিভাইস কিন্তু আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ফগ মেশিন পেয়ে যাবেন, তো ব্লগিং স্ট্যান্ড পেয়ে যাবেন, এখানে ক্যামেরার স্ট্যান্ড আছে। তো যার যেই প্রোডাক্টটা প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমরা আমাদের শপে আসতে পারেন। আমি তো আমাদের শপের অ্যাড্রেস বলেই দিলাম এবং রিটেল প্রাইস এবং Wholesale প্রাইস সব ধরনের প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।